আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম করে শুরু করলাম বন্ধুরা। তো সকালবেলার বাসি বাসন মেজে তারপর বাসি ঘর আর কি ঝাড় দিলাম, দিয়ে এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। তো মেজে বারান্দায় রাখলাম। আর ঠাকুরের বাসনগুলো দেখো এতটা চকচকে হয়েছে, তেঁতুল দিয়ে মেজেছি। মানে আমার ননদের বাড়ি থেকে যে তেঁতুলগুলো নিয়ে এসেছিলাম, তো ওই তেঁতুল দিয়ে বাসন মাজার জন্য তেঁতুল কিনে নিয়ে এসেছিলো আর কি আমার ননদ। তারপর ওখান থেকে আমাকে আর কি দিয়েছে কিছুটা। তো তেঁতুল দিয়ে বাসন মাজলে এতটা চকচকে হয় আর পরিশ্রমও খুব কম হয়, একদম চকচকে হয়েছে। তো মেজে রেখে আর ওদিকে বাসি বাসি বাসনগুলো মেজে বারান্দায় রেখে দিয়েছি। তো এখন চলে আসলাম সোজা ঘরে, বাসি কাজ সব শেষ করে সকালে। আর ওদিকে আমার শাশুড়ি করছে হচ্ছে মানে গোবর ফেলাবে গোয়াল ঘরের গোবর ফেলে তারপর হচ্ছে এদিকে বাইরের দিকগুলো ঝাড় দেবে। আর এদিকে আমি আজকে আর এক কাজে হাত লাগালাম। তো তোমাদের সবার প্রথমে বলে নিই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার তোমাদের সামনে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম, মানে আজকে জানি না কি হবে, কাজে তো হাত লাগালাম সকাল সকাল। তো সবার প্রথমে দেখছো আমি বিছানার মানে তোষক আর কি তুলেছি একদিকে, তুলে বিছানার নিচ থেকে কাগজপত্র সব ভেতরে ঢোকাচ্ছি প্লাস্টিকের ভেতর, তারপরে এদিকে একটা ব্যাগের ভেতর ঢোকালাম। মানে এখানে যত সব আমাদের আর কি ধন সম্পত্তি এসব আছে, না এমনি বললাম, মানে কাগজপত্রগুলো আর কি ঢোকালাম। তার কারণ হচ্ছে আজকে আমি খাটটা পরিষ্কার করব। আর বুঝতেই পারো কাগজপাতি অনেক দরকারি জিনিস, পরে কোথার থেকে কোথায় যাবে। তো একটা প্লাস্টিকের মধ্যে মধ্যে যদি ঢুকিয়ে রাখি আমি, তারপর আর খুঁজতেও কোনো অসুবিধা হবে না। আর তারপর আর কি একটা একটা করে বের করে আবার ঠিক জায়গায় রাখতে পারবো। তো এর জন্য প্রথমে কাগজগুলো ঠিক জায়গায় আর কি ঢুকিয়ে রাখলাম। আর তারপর এদিকে খাট থেকে জামা বের করলাম কিছু, বের করে এদিকে এখন মানে এদিকে ঘরে যা যা জিনিস আছে আমার দেওয়ালে, মানে চুড়ি রাখা একটা, এগুলো আর কি সুতো দিয়ে বানানো বানিয়েছিলাম। তারপর এদিকে একটা পুতুল রাখা দেখতে পাচ্ছ, মানে অনেক কিছু আর কি, চাবি রাখা, রিং, ওগুলো আর কি বানিয়েছিলাম। তো ওগুলো একটা একটা করে নিয়ে যাচ্ছি, নাহলে ঘরের ভেতর ধুলো পড়বে। তো নিয়ে যাওয়ার পর তারপর চলে আসলাম একটা ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মতো করে একটা ঝাড়ু হাতে নিয়ে এসে পড়েছি। মনে হয় না জানি একদম সেই কাজে হাত লাগালাম, মানে সত্যিকারে মানে সারা ঘর আজকে পরিষ্কার করে ছেড়েছি আর কি। এদিকে ঝাড়ু নিয়ে মাকড়সার জাল যা আছে সব কিছু ফেলেছি। তারপর তো মানে আমি বেশি লম্বা লাগাল পাচ্ছিলাম না, তো এর জন্য আরেকটা টুল আর কি নিয়ে আসলাম, কাঠের টুল। তারপর টুলের উপর উঠে ঝাড়ু নিয়ে একদম মাকড়সার জালগুলো সব ফেলছি আর কি বিছানার উপর। বিছানার চাদরটা ধুয়ে দেবো, এর জন্য বিছানার চাদর আর তুললাম না। আর ফ্যানটাও এদিকে পরিষ্কার করব, যাতে আর কি কম অন্য ক্যাথা, তারপর হচ্ছে এদিকে তোষক যাতে নোংরা না ভরে। আর এদিকে কিন্তু আলনাটাও আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যাতে ওগুলোর মধ্যে নোংরা না হয় আর পরিশ্রম কম হবে, এর জন্য ঢেকে দিয়েছি কাপড় দিয়ে। তো এদিকে ঝাড়াঝাড়ির কাজটা একদম শেষ করে নিয়েছি। আর মাঝখানটা তো আমি একদমই লাগাল পাবো না, যতই ওখানে টুল তারপর চেয়ার দিই না এখনও। হ্যাঁ, লাকাল পাবো, একটা বড় আমাদের টেবিল আছে, ওই টেবিলে করে উঠে কিন্তু দুর্গাপূজার সময় কিন্তু ওটার মধ্যে করেই উঠে পরিষ্কার করি। কিন্তু এবার আর করবো না, কারণ বুঝতেই পারো এখন তো আমার শরীর একদম এই সময় একদমই মানে এইসব কাজ করা তো ঠিক না, কিন্তু তবুও একদম করব। তার মধ্যে আমার বর আবার মানে আমাকে বলছে, তারপর আবার মা ওইদিকে বলছে যে এত কিছু একদিনে করার কি দরকার আছে, এমনিতে শরীর ভালো না আর কি, পরে যদি কিছু একটা হয়। তো কিছু করার নেই, আজকে আমি করব, মানে নিজের শরীর বুঝে তো আমি করব না, কারণ আজকে যদি আমি না করি আর তারপর করব করব করে এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তারপর আবার যে কবে হবে জানি না, তারপর তো মানে পুজোর সময় তো আমি কিছুতেই করতে পারবো না, তো এর জন্য এখনই করে নিলাম, পুজোর কাজও হয়ে গেল আমার সব একবারে আর কি। তো আর এদিকে তো ঘর তো সবসময় পরিষ্কার করি, ড্রেসিং টেবিল আলনা এসব তো সবসময় মোছামুছি করি করি আর কি, তো কিন্তু খাটটা তো আর তারপর পরিষ্কার করতে পারবো না এর জন্যই। তো এদিকে আমার বরের সাথে তারপর খাট পুরো খাট একদম খুললাম। আর এদিকে আমার বরের কোমর ব্যথা, পুরো কোমর ব্যথা ধরেছে, তো ওকে এর জন্য এসব করতে দিই না, আমি বলেছি তুমি শুধু খাটটা আর কি আমাকে খুলে দাও, তারপর বাকি কাজ আমি আর কি করতে পারবো এসব। তো এর জন্য দুজনে মিলে খাটের বোর্ডগুলো খুলে নিয়ে বাইরে আর কি আনলাম। যা নোংরা হয়েছে নিচের দিকগুলো আর কি, নিচের বোর্ডগুলো পুরো নোংরা হয়েছে, তো ওগুলো আর কি বাইরে রাখলাম। রেখে তারপর একটা একটা করে জামা কাপড় জামা কাপড় কিন্তু আমি আগে আর কি শুকোতে দিয়েছিলাম, তো ভিডিওটা এডিট করতে আমার একটুখানি ভুল হয়ে গেছে, তারপর আমি কিন্তু ঘর ঝেড়েছিলাম। তো যাই হোক, তোমাদের আর কি বলে নিলাম। তো এদিকে এখন জামা কাপড়গুলো শুকোতে আর কি দিচ্ছি সব। দেখো জামা কাপড়ের মানে দোকান, একটা দোকান হয়ে যাবে এত জামা কাপড়। আর কোথাও গেলে তারপর বলি আর ড্রেস নেই, ড্রেস নেই। এটা হচ্ছে আমাদের একটা মেয়ে আর বউদের কিন্তু স্বভাব, একটা জিনিস দেখবে একবার পরলে তারপর দ্বিতীয়বার মনে হয় কি কোথাও গেলে মনে হয় অন্য আর একটা কিছু পরি, তখন মনে হয় কি মনে হয় আমার জিনিস একদমই কম। কিন্তু এটা আমাদের কি একটা বলো স্বভাব আর কি বলতে পারো, নতুন কিছু জিনিস পরতে কার না ভালো লাগে, তাই না? তো এদিকে বারান্দার মধ্যেও কিছু জামা দিলাম শুকোতে, কারণ তারটার মধ্যে আর বেশি জায়গা হচ্ছে না। আর এদিকে আমার বরকে দিয়ে আর একটা কাজ করিয়ে নিলাম, সেটা হচ্ছে মানে এই যে সানসেটটা দেখতে পাচ্ছ, এটা তো আমি মানে লাগাল পাচ্ছিলাম না, তো এর জন্য সানসেটটা পরিষ্কার করতে পারবো, মানে তার উপরের যে মাকড়সার জালগুলো ওগুলো আর কি লাগাল পাচ্ছিলাম না। তোকে বললাম যে শুধু মাকড়সার জালগুলো আর কি ফেলে দিতে ওই দিকটার, তো একদম মাকড়সার জালগুলো ফেলে দিল। তারপর আমি ঝাড়ু দিয়ে সানসেটটা একদম পরিষ্কার করে নিয়েছি আর কি। আর যা নোংরা সব একদম একটা একটা করে নামিয়েছিলাম। আর তার সাথে আমার ছোট্ট সোনাই আমাকে কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছে। ছোটো ছোটো জিনিসগুলো ওকে উপর থেকে আমি দিয়েছি, ও হাত দিয়ে নিয়ে নিয়ে নিচে রেখেছে, নাহলে আমার বারবার আর কি চেয়ার থেকে নামতে হতো, আবার উঠতে হতো, তো এর জন্য। আর ও তো খুব খুশি, কারণ ও কয়েকদিন থেকে বলছে মা কবে তুমি পরিষ্কার করবা ঘর, তো আজকে একদম ও সেই খুশি। তো খাট একদম পরিষ্কার করা আমার হয়ে গেছে। তারপর এদিকে ড্রেসিং টেবিলটাও কিন্তু একদম মুছে টুছে নিয়েছি, মানে ঘরের যা যা আছে সব কিছু পরিষ্কার করা শেষ। এখন শুধু ঝাড় দেবো, আর ঝাড় দিয়ে এক গাদা নোংরা বের করেছি। ও তারপর আবার খাটের নিচটা ঝাড় দিতে হবে, তো খাটের নিচটা পরে ঝাড় দিই, একবারে না বেশি নোংরা বের করলে তো একবারে আর কি পরিষ্কার করে ঝাড় দেওয়া হয় না, তো দুবার তো ঝাড় দিতেই হবে। এর জন্য আগে আর কি নোংরাগুলো ফেলে দিচ্ছি, তারপর আবার ঝাড় দেবো। আর এদিকে খাটটাও মুছতে হবে।
আর এদিকে আমার ছোট্ট সোনাই আমার পেছন পেছন ওর চলছে আর কি। ওর মানে একটা কাজ শেষ না হতে আর একটা কাজ বলছে, মা জামা কাপড়গুলো কখন আনবা, কখন তুমি খাটটা আবার লাগাবা। তো আজকে তো খাট লাগাবোই না, কারণ এত কাজ একদিনে হবে না, কোনো মতেই হবে না। আর আমার বর যাবে হচ্ছে কাজে। তো আজকে আবার হচ্ছে শনিবার, এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি, তো পুজো দেওয়া বাকি আছে। আর এদিকে আমার কিন্তু শাশুড়ি আজকে রান্না বান্নাটা করলো। তো অনেক দিন পর আজকে মানে কি বলবো আরাম পেলাম একটু, রান্নার হাত থেকে আর কি বাঁচলাম, শাশুড়ি হাতে রান্না খাবো বসে বসে আর কি। তো মানে কেউ রান্না করে না, এদিকে আর কি কাজটা আমার যে হয়ে যাচ্ছে, নাহলে আর কি রান্না করে তারপরে যে এসব পরিষ্কার করা, রান্না করা চাপ হতো প্রচুর আর কি। তো মা আজকে করছে রান্না, আর আজকে তো নিরামিষ হবে, তো কী রান্না করছে জানি না, তো তোমাদেরকে পরে না হয় দেখাবো আর কি, যদি সময় পাই তাহলে। আর এদিকে বানিয়ে নিলাম হচ্ছে ম্যাগি, আমার ছোট্ট সোনাইকে দিলাম, আমি খেলাম, আর আমার বর নাকি খাবে না বলছে, কারণ থাকা যাবে না বেশিক্ষণ, এর জন্য ম্যাগি বানিয়ে নিলাম। তো ম্যাগি খেয়ে টেয়ে আবার লেগে পড়লাম হচ্ছে কাজে। তো এখন এই যে খাটটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, তো খাট ঝাড় দেওয়া হয়ে গেছে আর প্রায়। এখন ঘর মোছার পালা। তো আগে খাটের নিচটা ভালো করে মুছে নিচ্ছি। তো প্রথমে একবার না ফিনাইল জল দিয়ে আর কি মুছে নিয়ে যাচ্ছি। আর ব্যাঙ মানে কি বললাম তোমাদের, ব্যাঙ একদম পটি করে দিয়েছে। পরিষ্কার করার পরেও আবার যে কোথা থেকে ব্যাঙ ঢুকে আর কি ব্যাঙ নোংরা করে দিয়েছে বিছানার আমার মানে খাটের নিচটা। তো আগে ফিনাইল জল দিয়ে মুছে নিলাম, তারপর আবার সার্ফ নিয়ে মানে সার্ফের জল নিয়ে এসে পুরো ঘরটা এখন আবার মুছে নিচ্ছি। আর এদিকে আমার ছোট্ট সোনাই খাটটা আর কি একদম শুকনো শুকনো করে, আমি বলছি যে একদম ভালো করে কাপড়টা চিপে চিপে শুকনো শুকনো করে খাটের চারপাশগুলো মোছার জন্য। তো ও মুছছে আর কি আনন্দে, আনন্দ সহকারে, খুব আনন্দে আছে। কাজের কথা বললে খুবই আনন্দে থাকে। আর এদিকে আমি মেঝেটা মেঝেগুলো আর কি মুছে নিচ্ছি। আর এদিকে কিছু জামা দেখতে পাচ্ছ আলনার উপর আর কি রেখেছি। তো এই যা চুড়িদারগুলো না পুরনো পুরনো যে চুড়িদার আছে ওগুলো সব আজকে বের করেছি। তো এই চুড়িদারগুলো কাউকে দিয়ে দেবো। তো আমাদের পাড়ায় অনেকগুলো মেয়ে আছে, ওদেরকেই দিব, কারণ এই চুড়িদার জমা করে রেখে কিচ্ছু লাভ নেই, পুরনো হয়ে গেছে। আর খাটের ভিতর শুধু রাখি আর বের করে শুকোতে দেই, আবার নিয়ে ঢুকিয়ে রাখি। তো এবার আর ঢোকাবো না, একদম বাইরে রেখে দেবো, কাউকে দিয়ে দেবো। আর এদিকে এই যে আমার অর্ধেক মোছা কিন্তু হয়ে গেছে, এখন চলে আসলাম এই দিকটায়। তো এই ঘরের যে মানে বক্সটা যে ছিল আর কি জামা কাপড় রাখা, বক্সটাও কিন্তু সরিয়ে রেখেছি আলাদা ঘরে, কারণ কয়েকদিন আগেই বক্সটা আমি ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড় শুকিয়েছিলাম বক্সটা। তো ওগুলো আর আলাদা করে শুকোতে দিতে হলো না, আর বক্সটা পরিষ্কার করতে হবে না। তো ওর জন্য ঘরে আলাদা ঘরে রেখে দিয়েছি যাতে নোংরা না হয়। আর ঘরটা পরিষ্কার করার পর তোমাদের কি বলবো, আমারই মনে এতটা ভালো লাগছিল, মনে হয় একটা মনের মধ্যে অনেক একটা শান্তি পেলাম। আর পরিষ্কার করতেও কিন্তু অনেকটা সময় লেগেছে, সেই সকাল নটার দিকে ধরেছি, এখন বেলা দেড়টার মতো বাজে। তো চলো এখন গিয়ে স্নান করে আসবো সোজা। তোমাদের তো আগেই বলেছি পুজো দেওয়া হয়নি, তার মধ্যে আজকে শনিবার, তো পুজোটাও এদিকে দিয়ে দিলাম। তো ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, মুছে টুছে নিয়ে তারপর ফুল তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে পুজো দিচ্ছি। তো শনিবার করে না আমরা কলা পাতায় করে ফুল, তারপর হচ্ছে এদিকে ধূপকাঠি আর কি দেই, শনিদেবের পুজো দেই আর কি প্রত্যেক শনিবার করে। তো আজকে আর কলা পাতা না তুলতে গেলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে, তার মধ্যে রোদ উঠেছে, আর ইচ্ছে করছে না কলা পাতা খোঁজার জন্য। তো এমনিতেই মাটির মধ্যেই দিয়ে দিলাম ফুল জল আর কি ধূপকাঠি কেড়ে। তো হয়ে গেছে আমার পুজো দেওয়া, এখন প্রণাম টনাম করে নিব, নিয়ে প্রসাদ আর কি তুলবো। প্রসাদ টসাদ তুলে প্রসাদ খেয়ে তারপর আর কি খাবো ওদিকে। আর আমার ছোট্ট সোনাই ও তো বসে আছে, ও আর কি আমার সাথে খাবে ভাত। ও স্নান টান করে আসলো, আমার শাশুড়ি ওকে স্নান করে দিয়েছে। তখন মা আর মেয়ে মিলে খাবো। তার মধ্যে হচ্ছে আবার আমার শ্বশুরমশাইয়ের খাবার রেডি করিয়ে দিতে হবে।
তো বন্ধুরা স্নান দান করে পুজো টুজো দিয়ে এইমাত্র আসলাম ঘরে। তো এখন বাজে হচ্ছে আড়াইটা, আড়াইটারও বেশি বাজে, দুটা চল্লিশ বাজে, দুটো চল্লিশ বাজে আর কি এখন। তো এখন গিয়ে খাবো, আর থাকতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে। তো এখন খেতে হবে। তো মা তো আজকে রান্না করেছে, তো ভালোই হলো, আজকে একটুখানি অন্তত রান্নার হাত থেকে বাঁচলাম, একটুখানি বসে খাবো আর কি। তো আজকে তো আবার আমাদের নিরামিষ, তো নিরামিষ রান্না করেছে, আলুর ডাল, তারপর হচ্ছে তারপর পুঁই শাকের পাতা তুলে নিয়ে এসেছে, পুঁই শাকের পাতা শাক রান্না করেছে, আর হচ্ছে আলু ভাজা, আর বাবার জন্য পেঁপে ঝোল করেছে। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে খাই, তারপর তো আরও বাইরে জামা কাপড় ভর্তি আছে, মানে এদিকে ঘর গোছানোটা, মানে ঘরের কাজটা কমপ্লিট, কিন্তু কাপড় চোপড় ভাঁজ করে এনে রাখা গোছানো ওগুলো তো এখনও হয়নি। তো ওগুলো মানে খাটে তো আজকে ঢোকাবো না, এমনিতে ভাঁজ টাজ করে রাখবো। কালকে আর কি লে তোষক, তারপর হচ্ছে আমার ঘরের আমার আমার আর কি ঘরের লেপ, ওগুলো আর কি শুকাবো, তারপর ঢুকিয়ে রেখে কালকে আর কি খাটটা লাগাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
মাঝে মাঝে যদি অন্য কারো হাতে খাওয়া যায় না, দেখবে ভালো লাগে, অন্যরকম একটা স্বাদ পাওয়া যায় মনে হয়। রোজ রোজ নিজে হাতে রান্না করে খাই, মনে হয় মাঝে মাঝে খাওয়ার তৃপ্তি হয়, কখনো কখনো খাওয়া আবার তৃপ্তি হয় না। তো আজকে অনেক দিন পর মার হাতে আর কি খেলাম, শাশুড়ি মার হাতে, তো ভালো লাগছে আর কি খেতে। নিরামিষ ডালটাও মনে হয় মানে স্বাদ লাগছে আর কি খেতে। তারপর এদিকে পুঁই শাক, সত্যিকারে আলাদা রকম একটা স্বাদ পাচ্ছি। খাওয়া দাওয়ার পর কিন্তু একটুখানি রেস্ট করেছিলাম। তো এদিকে আমার ছোট্ট সোনাইয়ের আবার পড়ানোর জন্য ম্যাম চলে এসেছে, ওকে বসিয়ে দিলাম, দিয়ে এখন আমি এই যে কাজে লেগে পড়লাম জামা কাপড় তোলার কাজে। পাঁচটারও বেশি বেজে গেছে, জামা কাপড় সব তুলে নিয়ে ভাঁজ করে রাখবো, আর খাটটা হচ্ছে কালকে লাগাবো। আর ভিডিওটা বেশি বড়ও করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে একটা লাইক করো।